Note 60x, Note 60x ভাই, একদম 2025 সালে মার্কেট কাঁপাতে নতুন একটা ফোন নিয়ে চলে আসলো ভাই।
Realme Note 60x একদম নতুন একটা স্মার্টফোন ভিউয়ার্স। তাই প্রাইস কত হবে?
প্রাইসটা
বক্স দেখে তো মনে হচ্ছে 20-30 হাজার টাকা হবে।
ভাই এই প্রাইসে আছে চমক ভাই, গ্লাস, ইয়ারফোন সবকিছু।
আচ্ছা, এবার আমরা ফোনটা দেখি, ধরেন দেন একদম নতুন একটি স্মার্টফোন ভিউয়ার্স।
এরপরে ফোনটা দেখেন ভাইয়া, একদম নতুন একটি স্মার্টফোন।
ওরে ভাই, করতে হবে মানে কার্ড তো আর লাগতেছে না।
সহজ কিস্তির নিয়মটা হলো যারা Dhaka জেলার মধ্যে থাকে কার্ড লাগবে না, খুবই একদম সিম্পল একটা ওয়ে। যারা চাকরি করে অথবা বিজনেস করে অথবা ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তাদের জন্য এই সুবিধাটা। এই যে দেখেন ভাই, একদম ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ, 8 GB RAM, 128 GB ROM only, অ্যাপেলের second generation earbuds, smart watch free আছে।
আরে মাছগুলা কষ্ট পাবে
সাব্বির ভাই, রিয়েলমি নতুন একটা ফোন নিয়ে আসলো ভাই, Realme Note 60x, Note 60x ভাই, একদম 2025 সালে মার্কেট কাঁপাতে নতুন একটা ফোন নিয়ে চলে আসলো ভাই।
ভাই। Realme Note 60x একদম নতুন একটা স্মার্টফোন ভিউয়ার্স। তাই প্রাইস কত হবে?
প্রাইসটা
বক্স দেখে তো মনে হচ্ছে 20-30 হাজার টাকা হবে।
ভাই এই প্রাইসে আছে চমক ভাই। প্রাইসটা শুনতে চাইলে শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে ভাই। আমাদের
অবশ্যই আজকে আরো আদার্স অনেক অনেক মডেল দেখাবো,
হিউজ পরিমাণে গিফট অফার আছে ভাই, এই গিফট যদি না নেন সেক্ষেত্রে স্পেশাল সিক্রেট অফারও থাকবে ভাই।
প্রচুর প্রচুর ব্যবস্থা আছে নাকি ভাই?
জি ভাই, শুরুতে অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নম্বর, 10 নম্বর গোলচত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট হয়েছে।
শুরুতে অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারকে।
এই নতুন মার্কেটের লিফটের 6 618 নম্বর শপে আসলেই পেয়ে যাবেন আমাকে, আমি আকাশ।
কিস্তির সুবিধা নাকি পাচ্ছে ভাই?
কিস্তির সুবিধাও আছে ভাই। কিস্তির সুবিধাটা হলো যারা চাকরি করে ঢাকার মধ্যে যারা থাকে তাদের জন্য, এটা দেখার জন্য কিস্তিতে ফোন নিতে পারবে।
মানে কিস্তিতে ফোন নিতে পারবে,
সবগুলো ফোন আমাদের অফিসিয়াল, কোনো কার্ড লাগবে না, কোনো ক্রেডিট কার্ড, কোনো ডেবিট কার্ড, কোনো কিছু লাগবে না, ব্যাংকের পাতাও লাগবে না ভাইয়া।
মানে কার্ডলেস, কোনো কার্ড লাগবে না। আচ্ছা, তো আজকে আমরা নতুন ফোনটা দিয়ে শুরু করবো, চলেন।
আজকে নতুন ফোনটা দিয়ে শুরু করি, তাহলে আনবক্সিং দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা,
Realme Note 60x ভাইয়া, এই যে ভিডিও কন্টেন্টে দেখেন একটা চার্জার আছে 10 ওয়াটের, 18 ওয়াট পর্যন্ত সাপোর্ট করে।
10 ওয়াটের চার্জার, 10 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, টাইপ সি চার্জার।
আর এই ফোনটাতে হ্যাঁ টাইপ সি চার্জার পাচ্ছেন, এই পাশাপাশি পাচ্ছেন সিম খোলার পিন, এই পাশে কাভার, গ্লাস, ইয়ারফোন সব কিছু।
এবার আমরা ফোনটা দেখি নাকি কাভার আছে। আচ্ছা, এবার আমরা ফোনটা দেখি, ধরেন দেন একদম নতুন একটি স্মার্টফোন ভিউয়ার্স।
এরপরে ফোনটা দেখেন ভাইয়া, একদম নতুন একটি স্মার্টফোন Realme Note 60x, এটা একদম অস্থির কালার ভাইয়া।
ওরে ভাই, কালারটাতে জোস করছে।
ইভেন এই ফোনটা পাচ্ছেন 4 GB RAM, 64 GB RAM, side mounted fingerprint, face unlock, pattern password সব কিছু পাচ্ছেন।
open করলাম,
করেন ভাইয়া, সমস্যা নাই। এটাতে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল। এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে গ্রিন কালার, একটা ব্ল্যাক কালার ভাইয়া। এই ফোনটাতে পাচ্ছেন টাইপ সি চার্জার, নয়েজ ক্যান্সেলেশনের অপশন, এয়ার গেস্টার কন্ট্রোল থেকে শুরু করে সকল ফিচারই আছে। 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে। ব্যাক ক্যামেরা পাচ্ছেন 8 মেগাপিক্সেল, ফ্রন্টে পাচ্ছেন 5 মেগাপিক্সেল, 90 হার্জের refresh rate, full HD display পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, অক্টাকোরের প্রসেসর।
3x zoom।
এছাড়াও 3x পর্যন্ত জুমের অপশন পাচ্ছেন ক্যামেরাতে।
ওরে বাপরে,
পোর্ট্রেট, নাইট মোড, নাইট থেকে শুরু করে সব কিছু ফিচার পাচ্ছেন ভাইয়া। আর এই ফোনের প্রাইসে থাকতে চমক, এই ফোনটা পাচ্ছেন অনলি 11,000 টাকায়। এই ফোনটা দুইটা কালারে আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র 11,000 টাকায় ভাই, মাত্র 11,000 টাকায় দুইটা কালারে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা স্টোন ব্ল্যাক, একটা জেড গ্রিন।
মাত্র কত? 11,000 টাকায়। বলেন কি রে ভাই,
এর পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন কি ভাই না 8 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 5 মেগাপিক্সেল, 90 হার্জের refresh rate, videography, night mode সকল ফিচার পাচ্ছেন ভাইয়া।
সকল ফিচার পেয়ে যাচ্ছে ভাই। গিফট কি কি দিবেন বলেন?
এই ফোনটা নিলে ভাই গিফট হিসেবে সব কিছু থাকবে ভাইয়া, আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে, যেমন গ্লাস, ইয়ারফোন, ওটিজি, এর পাশাপাশি এই চারটা অফারের মধ্যে যে কোনো একটা, যেমন স্পোর্টসের ওয়্যার অথবা নেকব্যান্ড ব্লুটুথ অথবা ওয়ালেট, এই চারটার মধ্যে যে কোনো একটা, পাশাপাশি গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, যা যা লাগে, যা যা লাগে সব কিছু।
সব কিছু কি কি? গিফট না নিলে?
আর যদি গিফট না নেয় সেক্ষেত্রে থাকবে সিক্রেট অফার ভাই।
গিফট না নিলে
আর এই ফোনটাও কিন্তু কিস্তিতে নেওয়ার সুবিধা থাকতেছে।
সিক্রেট অফার না? আচ্ছা, তারপর
এরপরে আমরা যে ফোনটা দেখাবো Realme Note 50। এই 50 ফোনটা এখনও পর্যন্ত আমাদের স্টক আছে, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন, কারণ আমাদের এটা শেষের দিকে।
Note 50।
এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম পাচ্ছেন অনলি 11,000 টাকায়। এই ফোনটাতে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, টাইপ সি চার্জার, 90 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, অক্টাকোরের প্রসেসর, আর 13 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন 5 মেগাপিক্সেল। এই ফোনটা অনেকের পছন্দ ভাইয়া, এটা হচ্ছে লং লাস্টিং ভ্যালু কিং বলা হয় এই ফোনটাকে। এই ফোনটা খুবই ডিউরেবল একটা ফোন, এটার উপর দিয়ে গাড়ি উঠাই দেওয়া হয়েছে, স্যামসাংয়ের ভিডিও দেখলে বুঝবেন। স্পেশাল কিছু গিফট অফার থাকবে, যেমন স্পোর্টসের ওয়্যার অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ওয়ালেট, এগুলোর চারটা যে কোনো একটা, পাশাপাশি এর পাশাপাশিও থাকবে গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু থাকবে ভাইয়া।
কি কি? ওয়ালেট যে কোনো একটা। তাহলে এই ফোনের প্রাইস কত?
অনলি 11,000 টাকায়, 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
11,000 টাকা। তাহলে এই যে নতুন ফোনটা যদি কিস্তিতে নিতে যায়, সহজ কিস্তিতে কিভাবে কি করতে হবে?
জি ভাইয়া, হ্যাঁ, সহজ কিস্তির নিয়মটা হলো যারা Dhaka জেলার মধ্যে থাকে কার্ড লাগবে না, খুবই একদম সিম্পল একটা ওয়ে।
মানে কার্ড তো আর লাগতেছে না,
যারা চাকরি করে অথবা বিজনেস করে অথবা ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তাদের জন্য এই সুবিধাটা, এটা খুবই সহজ কিস্তিতে নিতে পারবে। এটা শুধুমাত্র Dhaka জেলার মধ্যে যারা থাকে তারা নিতে পারবে, শুধু Dhaka জেলার ভেতরে।
শুধু ঢাকার জেলার ভিতরে। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
এটাতে 35 থেকে 50% ডাউন পেমেন্ট আর সাপ্তাহিক কিস্তির সুবিধা থাকতেছে আমাদের 50%।
35 থেকে 50। আচ্ছা,
আমাদের উইন্টেল মোবাইল শোরুম থেকে এই সুবিধাটা থাকতেছে। এরপরে আমরা যেই ফোনটা দেখাবো সেটা হলো Realme Note 60।
Note 60।
Note 60 ভাই, এই ফোনটা একদম পুরাই হ্যামার ফোন ভাই, হাতুড়ি ফোন বলা হয়। এই ফোনটাকে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি কি পাচ্ছেন 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 4 জিবি 128 জিবি দুইটা ভ্যারিয়েন্টেই পাচ্ছেন। 4 64 12,000, 4 128 13,000-এ পাচ্ছেন। 90 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন, side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার পাচ্ছেন। আর এই ফোনটাতে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছে ভাই। এই ফোনটা এই আজকে যেমন থাকবে 4 বছর পর্যন্ত সেম থাকবে, সেম এইটার গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে।
আচ্ছা, সেম থাকবে।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক, প্যাটার্ন, পাসওয়ার্ড। এছাড়াও এটাতে অনলি 11,000 12,000 টাকার ফোনেও আপনি পাচ্ছেন কি এয়ার গেস্টার কন্ট্রোল, হাতের ইশারাতে ফোন কল রিসিভ করার সুযোগ, 1 মিটার দূরে থেকে পর্যন্ত কন্ট্রোল করতে পারবেন এই ফোনটা। দেখেন এই যে ভাই, দেখেন 1 মিটার দূরে থেকে, একটু দূরে থেকে দেখান ভাই, এটা অনলি 12,000 টাকায়, 4 জিবি র্যাম, 64 GB ROM, Note 60,
12,000 টাকা। এটা হচ্ছে নোট 60। আচ্ছা, আসছে হলো Note 60x নতুন।
Note 60x নতুন।
আচ্ছা, তো এটার সাথে কি গিফট কি কি বলেন?
এটার সাথে গিফট হিসেবে এটার 4 64 11,999, 12,000, 4 128 12,999, 13,000, দুইটা ভ্যারিয়েন্টে দুইটা প্রাইজে পাচ্ছেন।
প্রাইস কত? প্রাইস কত এটা?
এই ফোনটা যদি আমাদের এই উইন্টেল মোবাইল শোরুম থেকে নেয়, স্পেশাল কিছু গিফট অফার থাকবে, যেমন স্পোর্টসের ওয়্যার অথবা লেনোভোর নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ওয়ালেট অথবা জেবিএল এর স্পিকার।
কি কি? স্পিকার।
এই চারটার পাশাপাশি চারটার মধ্যে যে কোনো একটা নেওয়ার সুযোগ, পাশাপাশি যা যা লাগে একটা ফোন ইউজ করতে, যেমন গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে। এরপরে আসেন ভাই, নতুন একটা ফোন দেখায়, আর একটা একদম গরিবের আইফোন ভাই, রিয়েলমি C61, গরিবের আইফোন ভাই।
C61,
এই ফোনটা খুবই স্লিম একটা ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি রোমে পাচ্ছেন অনলি 15,000 টাকায়। টাইপ সি চার্জ, হ্যাঁ, type C charger, side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচারের পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন 40 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি ভাই।
15,000 টাকা।
40 মাস পর্যন্ত ব্যাটারি হেলথের কোনো প্রবলেম হবে না, এটার গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে। এছাড়াও এই ফোনটা আমাদের উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে স্পেশাল কিছু গিফট অফার পাবেন, আর গিফট না নিলে সিক্রেট অফারও থাকবে ভাই।
তাই গিফট কি কি বলেন?
এই ফোনটাতে গিফট যেমন থাকতেছে ভাই, একটা স্পোর্টসের ওয়্যার অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ওয়ালেট অথবা জেবিএল এর স্পিকার অথবা ইয়ারবাডস, রিয়েলমির ইয়ারবাডস, এই চারটে পাঁচটার পাশাপাশি যা যা লাগে, যেমন গ্লাস, গিফট না নিলে তো সিক্রেট অফার থাকবেই, এর পাশাপাশি গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, আর সহজ কিস্তিতে এই ফোনটাও নিতে পারবেন, গরিবের এই ফোনটাও ভাই।
স্পিকার, ইয়ারবাডস। আর গিফট না নিলে সিক্রেট অফার আছে। আচ্ছা, আর পাচ্ছেন সহজ কিস্তি সুবিধা।
ইভেন এই ফোনটাতে কি পাচ্ছেন? এই ফোনটাতে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 90 হার্জের refresh rate, side mounted fingerprint সব কিছু, আর 6 GB RAM, 128 GB ROM, only 15,000 টাকায় পাচ্ছেন, আর আনুষঙ্গিক গিফটগুলো থাকতেছে। এরপরে আমরা নতুন যে ফোনটা দেখাবো, এটা হলো রিয়েলমি C63।
C63,
এটা হচ্ছে 6 128, 8 128 দুইটা ভ্যারিয়েন্টে হয়। এটা পাচ্ছেন 90 হার্জের রিফ্রেশ রেট, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারির সাথে 45 ওয়াটের সুপারভুক চার্জার, 45 ওয়াট, অনলি 16,000-এ পাচ্ছেন।
45 ওয়াট, বাপরে বাপ,
6 GB RAM, 128 GB ROM, only 16,000 টাকা। আর 8 GB RAM, 128 GB ROM, only 17,000 টাকায় ভাই। 16,000, 17,000 টাকায় দুইটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন, দুইটা কালার আছে, 90 হার্জের রিফ্রেশ রেট।
17,000 টাকা।
ইভেন এই ফোনটা যদি বিশেষত্ব বলি, এই ফোনটাতে পাচ্ছেন অনলি 50 মিনিটে ফুল চার্জ করবে, এইরকম একটা ফোন পাচ্ছে 45 ওয়াটের চার্জারে।
45 ওয়াটের চার্জার যেহেতু। প্রাইস কত?
এটার প্রাইস অনলি 16,000, 17,000, 6 GB RAM, 128 GB ROM.
16,000, 17,000। আচ্ছা, গিফট কি কি?
এটার সাথে যেমন রিয়েলমির ইয়ারবাডস অথবা জেবিএল, এগুলোর পাশাপাশি যেমন ওয়ালেট অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা স্পোর্টস, এগুলোর পাশাপাশি যা যা লাগে, যেমন এগুলোর যে কোনো একটা ভাইয়া, যার যেটা চয়েস হয়, যার যেটা প্রয়োজন, এই কয়টা অপশনাল থাকবে, যে কোনো একটা নিতে পারবে।
ওয়ালেট আছে, নেকব্যান্ড আছে, এই সবগুলোই পাবে, যে কোনো একটা।
এগুলোর পাশাপাশি গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিপ, আনুষঙ্গিক 5 থেকে 7টা আইটেম গিফট হিসেবে পাবে।
সব কিছু পাবে। আর গিফট না নিলে তো ব্যবস্থা আছেই,
গিফট না নিলে তো এই সিক্রেট অফার থাকবেই ভাই, সাথে কিস্তির সুবিধাও পাচ্ছেন।
আর সাথে কিস্তির সুবিধা।
এরপরে আমরা যে ফোনটা দেখাবো রিয়েলমি 12, এই ফোনটা পাচ্ছেন রিয়েলমি 12 অনলি 8/256 30,000 টাকায় ভাই, খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা, 12। ওরে ভাই, ক্যামেরা জোস এটা।
এটা সনি সেন্সর পাচ্ছেন ভাই ক্যামেরাতে, সনি LYT 600 sensor. এই ফোনটাতে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এর পাশাপাশি 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 80 ওয়াটের চার্জার, যেটা বক্সেই থাকবে। খুবই 47 মিনিটে চার্জ ফুল হবে ভাইয়া।
আচ্ছা,
ইভেন যখন দেখা যাচ্ছে যে আপনার ট্রাভেল করার সময় অনেক সময় 0%-এ চার্জ হয়ে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি জাস্ট 3 মিনিট চার্জ করবেন, এই ফোনটা দিয়ে 6 ঘন্টা পর্যন্ত একটানা কথা বলতে পারবেন ফোন কলে, একটানা ফোন কলে কথা বলতে পারবেন।
এক টানা।
এছাড়াও এই ফোনে ফিচার হিসেবে কী কী স্পেশাল পাচ্ছেন, যেমন এয়ার গেস্টার কন্ট্রোল, 1 মিটার দূরে থেকে হাতের ইশারাতে কাজ করবে এই ফোনটাতে, সেই এয়ার গেস্টার কন্ট্রোলটা পাচ্ছেন। পাশাপাশি 90 হার্জের রিফ্রেশ, 120 হার্জের refresh rate, side mounted finger, in display fingerprint, AMOLED display সব কিছু পাচ্ছেন। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে নিলে ভাই স্পেশাল কিছু গিফট অফার থাকবে, যেমন একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস, অথবা এটা না নিতে চাইলে একটা স্মার্ট ওয়াচ ফ্রি আছে।
কি কি? ইয়ারবাডস, স্মার্ট ওয়াচ,
এই দুইটার যে কোনো একটার পাশাপাশি যে আমাদের স্পেশাল যেমন চাবি রিং, ফিঙ্গার স্লিপ ও ওটিজি সব কিছু থাকবে ভাইয়া।
চাবি রিং, হেডফোন পাবে। আর গিফট না নিলে তো ব্যবস্থা আছেই।
হেডফোন থেকে শুরু করে যা যা আছে। গিফট না নিলে স্পেশাল সিক্রেট অফার থাকবে।
আর সহজ কিস্তি নিতে হলে তো শুধু ঢাকার ভিতরেই হতে হবে।
শুধু Dhaka জেলার ভেতরে যারা থাকে তারাই সহজ কিস্তির সুবিধাটা পাবে। এরপরে আমরা যে ফোনটা দেখবো রিয়েলমি C75 ভাই, C75 waterproof phone ভাই।
C75।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একদম ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ, 8 GB RAM, 128 GB ROM, অনলি 20,000 টাকায় পাচ্ছেন ভাই, অনলি 20,000 টাকায় 8/128।
আরে মাছগুলা কষ্ট পাবে। দেখি চালু করেন তো। অনলি 20,000 টাকায় ওয়াটারপ্রুফ ফোন, অনলি 20,000 টাকায়।
এই যে ভাই কাজ করতেছে, এই যে দেখেন ভাই। ইভেন এটাতেও 90 হার্জের রিফ্রেশ রেট, ওয়াটার টাচ পাচ্ছেন, smart watch, rain water smart touch.
হ্যাঁ,
পাশাপাশি এই ফোনটা পাচ্ছেন 8/128, 8/256 দুইটা ভ্যারিয়েন্টে। আর প্রাইসটা খুবই রিজনেবল, 8/128 অনলি 20,000, 8/256 অনলি 23,000, দুইটা ভ্যারিয়েন্ট।
কত? 23,000।
এটাও কিন্তু কিস্তিতে সুবিধা থাকতেছে, কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে, কিস্তি নেওয়ার সুবিধা থাকতেছে। এর পাশাপাশি এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে যদি নেন, হ্যাঁ সহজ কিস্তি, উইন্টেল মোবাইল শোরুম থেকে নিলে স্মার্ট ওয়াচ অথবা ইয়ারবাডস, এগুলোর পাশাপাশি যে কোনো একটা, যেমন জেবিএল এর, হ্যাঁ যে কোনো একটা, এখান থেকেও একটা ইয়ারবাডস অথবা জেবিএল এর স্পিকার অথবা একটা ওয়ালেট অথবা নেকব্যান্ড ব্লুটুথ, হ্যাঁ এখান থেকে যে কোনো একটা।
একদম সহজ কিস্তি আর কি। যে কোনো একটা পাবে। আর এখান থেকে যে কোনো একটা নেকবেন, যে কোনো একটা।
তার পাশাপাশি যা যা লাগতেছে, হ্যাঁ এটা তো পাবেই।
আর এইটা তো পাবেই সব ফোনের সাথে। আচ্ছা, ইয়ারফোন, ওটিজি কেবল,
তার পাশাপাশি যা যা লাগবে একটা ফোন ইউজ করতে যা যা লাগে, একটা চাবি রিং, ফিঙ্গার স্লিপ, ওটিজি, গ্লাস থেকে শুরু করে যা যা লাগে সব কিছু।
চাবি রিং, সবগুলো পাবে। আচ্ছা,
এরপরে আমরা যে ফোনটা দেখাবো Realme C65।
C65,
C65 ভাই ফ্ল্যাগশিপ ক্যামেরার ডিজাইনের ফোন ভাই, এটা একদম লেটেস্ট পাচ্ছেন। এই ফোনটা 16ই ডিসেম্বর উপলক্ষে একদম ধামাকা প্রাইসে পাচ্ছেন, 2000 টাকা ডিসকাউন্ট প্রাইস হয়েছে ভাই।
2000 টাকা ডিসকাউন্ট,
এটা হচ্ছে পূর্বের প্রাইস ছিল 20,000 টাকা 8/128, এখন বর্তমানে 18,000 টাকায় পাচ্ছেন 8/128, 2000 টাকা কমে গেছে ভাই।
2000 টাকায় কমে গেছে।
এই ফোনটাতে কি কি পাচ্ছেন?
আচ্ছা,
অক্টাকোরের processor, 90 hertz refresh rate, side mounted fingerprint, 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর প্রাইসটা দেখেন, 8/128 18,000, 8/256 21,000। এই ফোনটা আমাদের এই উইন্টেল মোবাইল শোরুম থেকে নিলে গিফট হিসেবে এই চারটা আইটেম, যেমন একটা স্পোর্টসের ওয়্যার অথবা নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা
গিফট কি কি? জেবিএল স্পিকার, ইয়ারবাডস,
ওয়ালেট অথবা জেবিএল স্পিকার অথবা ইয়ারবাডস, এগুলোর পাশাপাশি এই চারটা যে কোনো একটা, তার পাশাপাশি যা যা লাগে একটা ফোন ইউজ করতে, যেমন একটা গ্লাস, একটা ইয়ারফোন, একটা ওটিজি, একটা চাবি রিং, একটা ফিঙ্গার স্লিভ, আনুষঙ্গিক এটাও দিয়ে দিচ্ছি ভাই, এখান থেকে একটা দিয়ে দিচ্ছি, যান সমস্যা নাই আপনার জন্য।
যে কোনো একটা। তাহলে এখান থেকে যে কোনো একটা দিবেন না? আচ্ছা, ওকে, তো এই ছিল আজকের ভিডিও নাকি?
তবে দুই দিনের জন্য এই অফারটা থাকবে।
এখন কুরিয়ারে নিতে হলে তো সবই আসতে হবে না? কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
কুরিয়ারে নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই নিতে পারবেন।
কুরিয়ারে তো আর কিস্তি পাচ্ছে না,
কুরিয়ারে কিস্তি পাবে না, তবে কুরিয়ারে নিলেও গিফটগুলো পাবে ভাইয়া।
গিফটগুলো পাবে, শুধু গিফটগুলো মানে নগদ টাকায় যারা নেবে আর কি।
জি, নগদ টাকা যারা নিবে তারা গিফটগুলো পাচ্ছে, কিস্তিতে যারা নিবে তারা গিফট পাচ্ছে না।
আর কিস্তিতে যারা নেবে তারা তো আর গিফট পাচ্ছে না,
তবে Dhaka জেলার মধ্যে যারা থাকে তারা এই কিস্তির সুবিধাটা পাচ্ছে। আর প্রত্যেকটা মডেলই আমাদের কিস্তির সুবিধায় থাকতেছে।
যেহেতু অফিসিয়াল আউটলেট, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছে কয়দিনে?
জি ভাইয়া, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাবে। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, আর স্পেসিফিক দুইটা মডেলে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছে। যেমন Realme Note 60 আর রিয়েলমি 12, এই দুইটা ফোনে পাচ্ছে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও ভাই, আবার দেখাবে, আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।